নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ালো এবার রাজ্য সরকার। তবে বলে রাখি যে জিরানিয়া অগ্নিবীণা হলঘরে বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রাকৃতিক দুর্যোগ মিথিলিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। এক আনন্দঘন অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে প্রদান করা হয়েছে এবং এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়িকা স্বপ্না দেববর্মা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে দশ মজলিস এবং মান্দাই এবং বেল বেলবাড়ি বিধানসভা কেন্দ্রীয় কৃষকদের হাতে আর্থিক সহায়ক মূল্য তুলে দেওয়া হয়। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
ফান্ড, সেই ফান্ড থেকে সেই টাকা সে প্রদান করা হচ্ছে। বন্ধুরা, আমাদের আগেই দেওয়ার ইচ্ছে ছিল, মানসিকতা ছিল, কিন্তু আমাদের দেশে লোকসভা নির্বাচন, মডেল কোড অফ কন্ডাক্ট, তার জন্য সরকার এই কর্মসূচি সেখানে ঘোষণা করতে পারেনি। আপনারা জানেন আগামী কয়েকদিনের মধ্যে পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় কৃষিমন্ত্রীর তত্ত্বাবধানে তারা তদবির করেছেন, তাই যেন আমাদেরকে আরো এক মাস পিছিয়ে যেতে না হয় তার জন্য আজকে এই কর্মসূচি সারা রাজ্যে উনচল্লিশটা জায়গায় সেখানে পালন করা হচ্ছে, যেখানে আটাত্তর হাজার কৃষক থেকে বেশি কৃষককে বেনিফিট প্রদান করা হচ্ছে। বন্ধুরা, আমাদের এই মহকুমাতে যারা আছেন, জিরানিয়া নগর পঞ্চায়েত, একবার হাত তুলবেন কারা কারা এখানে এসেছেন জিরানিয়া নগর পঞ্চায়েত থেকে? সবাই কৃষক, সবাই কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছে। পূর্ব বড়জলা, পূর্ব
আপনারা শুনলেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য। আজকের এই অনুষ্ঠানে তিনি উপস্থিত থেকে কার্যত কৃষকদের হাতেই এই বিশেষ অনুদান তিনি তুলে দেন। কার্যত বলা হয় যে প্রাকৃতিক দুর্যোগ মিথিলিকে কেন্দ্র করে কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন রাজ্যের কৃষককুল, তাই তাদের কথা মাথায় রেখে আজ এই সহায়তা প্রদান করা হয়েছে, যাকে কেন্দ্র করে খুশির বাতাবরণ এক প্রকার কৃষক মহলে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।